চা হাতে বিকেলের আড্ডায় পেয়েছি নীলাঙ্কুর এবং মনীষা, মানে Ekalabya এবং রাঙামতি। তো বিকেল মানে একটু চায়ের নেশাটা কি আছে দুজনেরই? চা দিয়ে শুরু করি।
আমার নেই, আমার একদমই চায়ের
আমার আছে।
হুম হুম।
নেশা নেই।
আমার আছে। আমার ঘড়ি ধরে একটুখানি চা চাই বা কফি চাই। কফি আমি বেশিরভাগটা খাই। আমার উল্টো দিকে একজন মানে সিনিয়র ভদ্রলোক আছেন, উনি আমার চা বা কফিটা এরকম সময় আমাকে দিয়ে দেন। উনি আমায় না দেখতে পেলে আমায় জিজ্ঞেস করেন ওই সময় এলে না কেন? তো আমার ঘড়ি ধরে একদম টাইম সেট করা আছে।
আমার একদমই একদমই নেশা নেই, মানে চা দিলে খেয়ে নেবো, না দিলে আমার মনেও পড়বে না।
বাবা। আচ্ছা, তোমাদের রাঙামতি তীরন্দাজে 200 পর্ব আসতে চলেছে, সেই শুরুর দিন থেকে পায়ে পায়ে 200 পর্ব, অনেকটা স্পেশাল তো। এখন যেহেতু ধারাবাহিক খুব স্বল্প মেয়াদি হয়, শুরু এবং শেষ, তার মধ্যে টিকে থাকা, এই টিকে থাকার লড়াইটা কেমন ছিল?
ভালোই কঠিন ছিল, সত্যি কঠিন ছিল। কারণ আমরা প্রথম দিকে বুঝতেও পারছিলাম না যে আমাদের কাজ কতটা ভালো হচ্ছে, পারফরমেন্স কতটা ভালো হচ্ছে। এটা ভালো একদিক দিয়ে কম্পিটিশন আছে, আমরা সেটার সঙ্গে মানিয়ে নিজেদেরকে চলছি, আমাদের পারফর্ম করার জায়গা আছে, আমরা পারফর্ম করতে চেষ্টা করছি। তো ডে ইন ডে আউট চেষ্টা করে টিকে থাকার আলাদা মজা আছে যেমন, তেমনি চ্যালেঞ্জটাও ভালোই মতো আছে, মানে ভালোই আছে।
মানুষ তো TRP টা দেখেই মেনলি মানে বিচার করে ভালো খারাপের এটা। তো TRP যখন প্রথম 3 মাস আমরা দেখতাম যে আসছে, মোটামুটি আসছে, মানে ধাপে ধাপে হয়তো বাড়ছে, খুব একটা ভালো হচ্ছে না, তখন খুব মানে ভয় হতো যে কি হবে। তো তখন আমি শোও করতাম না, তো জানতাম না যে এত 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 মানুষ এত ভালোবাসে। মানে এখন আমি রেগুলার যখন শো করতে যাই, মানে তুমি বিশ্বাস করবে না, 2টো 2:30 3টেও বেজে গেছে, কাতারে কাতারে মানুষ বসে থাকে শুধুমাত্র একবার দেখবে বলে, একবার কথা বলবে বলে। তো এই যে ভালোবাসাটা, এই যে সাপোর্টটা, এটা মানে এটা তো অন্য কোনো কিছুর সাথে ম্যাচ করানো যাবে না। আর প্রথম 3 মাস এই হিসাবে আমাদের কোনো রিয়েলাইজেশন ছিল না যে মানুষ কতটা কিভাবে নিচ্ছে। এখন আমরা জানি যে মানুষ ভালোবাসছে, TRP দেখেও বলো বা শোতে একদম মানুষের সাথে ডিরেক্ট ইন্টারাকশন করে বলো, জানতে পারছি, বুঝতে পারছি যে মানুষ ভালোবাসছে। তো ওইটাতে আরও না এনথুজিয়াজম পাওয়া যায় যে আরও বেটার করতে হবে, আরও ভালো করতে হবে।
আর এই যে তোমাদের 200 পর্ব, 200 পর্ব থেকে কি মানে স্পেশাল কোনো সেলিব্রেশন থাকছে?
না, 200 পর্বটা অব্দি আমরা আসতে পেরেছি, এটাই আমাদের কাছে স্পেশাল। বাকি আনুষঙ্গিক যা হচ্ছে সেটা খুবই ভালো। আমরা এখানে টেন সিনেমায় বিশেষ করে আমরা সবাই মিলে এমনি আনন্দ করে কাজটা করি। 200 পর্ব অব্দি আমরা আসতে পেরেছি, এটা আমাদের কাছে একটা ছোট্ট অ্যাচিভমেন্ট, কিন্তু খুবই আমরা সেটাতে খুশি। আমাদের কাছে আমরা চাই যে আরো দীর্ঘদিন যেন আমরা পথ চলতে পারি।
আর এই যে মনীষা, Rangamati Tirandaj প্রথম ধারাবাহিক, তো প্রথম সবকিছু প্রথমই একটা তো আলাদা জায়গা থাকে, সেখান থেকে এই যে 200 পর্ব, তো মনীষার কাছে কতটা স্পেশাল এই পুরো জার্নিটা?
একদম, একদম। ভীষণ ভীষণ স্পেশাল। মানে সত্যি তুমি যেটা বললে যে সবকিছু প্রথমের একটা আলাদাই ইম্পর্টেন্স থাকে বা একটা স্পেশাল ব্যাপার থাকে। তো এটা আমার প্রথম সিরিয়াল, আমার প্রথম দিনগুলো খুব মনে পড়ে, মানে এখানে এসে অডিশন দেওয়া, মক শ্যুট, তারপরে পুরুলিয়াতে গিয়ে আমাদের শ্যুট করা ইনিশিয়াল ডেজে। মানে এখন যখন ভাবি যে ও তখন তো ভাবিনি যে এত দূর আসতে পারবো, এখন ভাবি যে কোথা থেকে শুরু করেছিলাম এত দূর চলে এসেছি। আবার পরবর্তীতে হয়তো আমরা আরও অনেক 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 দূরে গিয়ে দেখবো যে হ্যাঁ আজকের দিনে আমরা 200 পর্ব সেলিব্রেট করছিলাম, তোমাদেরকে ইন্টারভিউ দিচ্ছিলাম। তো it's been a very nice journey. আশা করবো যে আরও অনেক আমরা পথ এগোতে পারবো একসাথে।
আচ্ছা, এই যে মানে পর্দার Ekalabya নীলাঙ্কুরকে দেখছি ও খুব চুপচাপ হয়ে দাঁড়িয়ে আছে, আদতে কি ও এরকম?
ও মোটামুটি চুপচাপই, ও ওর মানে মুডের ওপর ডিপেন্ড করে। ও আমার মনে হয় রেগে যাও না, ও মনে হয় খুব মুডি, ওর মুডের ওপর ডিপেন্ড করে।
এক সেকেন্ড, তুমি রেগে যাও নাটা অ্যাড করলে কেন?
আরে তুমি যেভাবে
তুমি কি বুঝতে পারছো আমরা অন ক্যামেরা?
তোমার রেস্টিং ফেস,
তুমি কি বুঝতে পারছো যে এটাতে একটা বাজে মেসেজ যায়? আমি তোমার সঙ্গে যদি এটা করি তোমার ভালো লাগবে?
আরে তোমার রেস্টিং ফেসটা আমার ভয় লাগে ইউজুয়ালি, সেই জন্য।
তাহলে আমি যখন এতটা ভয়ানক, তাহলে তোমার আমার সঙ্গে কাজ করা উচিতই নয়।
নীলাঙ্কুর সত্যি কি এরকম? নীলাঙ্কুর একটু বেশি গম্ভীর হয়ে আছে আজকে।
না না, গম্ভীর না, আমরা খুবই টায়ার্ড, যেটার জন্য এই হাতে এই কাপটা দেখতে পাচ্ছ।
চা নিলাম।
আমরা এই মাসটা খুবই আমাদের চাপ গেছে, এরকম নয় যে যায় না, কিন্তু এই মাসটা বিশেষ করে চাপ গেছে, সেখানে একটু টায়ার্ড। একটা দিন আবার অফ পেলে আবার ঠিক হয়ে যাবো।
কি কি চমক আসতে চলেছে রাঙামতি তীরন্দাজে?
অনেক চমক আসতে চলেছে, মানে এমন এমন যে মিস করা যাবে না একটা এপিসোডও, এরকম চমক আসতে চলেছে। এখন তো কিছু বলা যাবে না
কিছু?
আপাতত আমরা দেখো, চমকটা আমাদের হাতে নয়,
এর বেশি।
হুম হুম।
অ্যান্টিসিপেশন আমাদের খেলা নয়, অ্যান্টিসিপেশন সুশান্ত দাসের কাজ,
আর শেষ করব, দর্শকদের কি বলবে?
দর্শকদের অনেক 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 ধন্যবাদ জানাবো রাঙামতি তীরন্দাজের পাশে থাকার জন্য, এত ভালোবাসা, এত সাপোর্ট দেওয়ার জন্য। আগামী দিনেও আশা করবো আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা আমরা পাবো। আর রাঙামতি তীরন্দাজের একটা এপিসোডও মিস করবেন না, চোখ রাখবেন প্রত্যেকদিন সন্ধ্যে 7:30টায় শুধুমাত্র।
শুধুমাত্র Star Jalsha।
Thank.
Thank you.